নাটকবাজি করছিস তোরা এখানে, অসুবিধা।
নাবালিকা নাতনিকে যৌন হেনস্থার অভিযোগ দাদুর বিরুদ্ধে। বারাসাত পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের মালির বাগান এলাকার ঘটনা। অভিযোগ, বুধবার দুপুরে বাড়িতে কেউ না থাকার সুযোগে বছর পঁয়ষট্টি নিরঞ্জন সাহা তার নাতনিকে যৌন হেনস্থা করেন। বাড়ির সদস্যরা বাড়ি ফিরলেই নাবালিকা তার মাকে জানায় দাদু তার সাথে অভব্য আচরণ করেছে। এরপরই নাবালিকার মা বারাসাত থানায় লিখিত অভিযোগ করে। অভিযোগের ভিত্তিতে বারাসাত থানার পুলিশ নাবালিকা বারাসাত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। সেখানে চিকিৎসাধীন ওই নাবালিকা। পরিবারের সদস্য ও প্রতিবেশীদের দাবি, নাবালিকার অভিযোগ সত্যি হলে অভিযুক্তের যথাযথ শাস্তি হোক। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে বারাসাত থানার পুলিশ।
সবাই চেয়েছিল বলে এতক্ষণ সাইলেন্ট ছিল।
আমি ফোনটা এক মিনিট, আমার কথা শোন, আমার কথা শোন, আমি ফোনটা ধরিয়ে দিচ্ছি, বৈশাখীকে লাউডে দিচ্ছি, শুনে নে যে আমি কতদূর কি করেছি, তাহলে বুঝতে পারবি।
দিতে হবে এখন না, এইটুকু করলে হবে কি করেছিস? প্রমাণ যখনই চাবে তখন তোমাদের এই প্রমাণগুলো দিতে হবে।
একটু আগে প্রমাণ আমি দিয়েছি।
যদি তোমার এইটা নিশ্চিন্তায় রাখো, কিন্তু যেন বিচারটা পায়।
তোরা তুই তোরা তো কেউ পাড়ার লোক না, তোরা তো ফ্যামিলির লোকের মতো। কিন্তু ঘটনা হচ্ছে, যদি আমার কোথাও ভয় থাকে বা আমি যেটুকুনি কাজ করার যেটুকু করিনি, তাহলে পাগল নাকি আমার মেয়ে, উনি আমার বাবা, কিন্তু ঘটনা হচ্ছে অন্যায় যে করেছে তার শাস্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই যেন হয়। তুমি ভয় পাবা না, পাড়ার লোক তোমার সঙ্গে। তারপর ওইটুকু একটা মেয়েকে নিয়ে মা এখন হসপিটালে, এইখান থেকে তোর মা তো যেতে পারতো, কেউ নেই, উনি এরকম কেন করবে? আসল কথা ওখানে ওই মেয়ের আর মা রয়েছে, আর কে আছে এখান থেকে?
না না, কারণ মা আবার কি বলছে, বলছে করেছে ঘরের লোক তো করেছে, বাইরের লোক তো
আমরা খুবই ভালো করে এখনো পর্যন্ত ভালো আছি। উনি
আশা কিছু করতে পারে, আমার যেটুকুনি করে আমার সাথে বাইরে গিয়ে করবো, তারপরেও যদি কিছু বাকি থাকে আমাকে বলবো।
করবা করবা, বাকি যে তোমার যদি কোনো ভয় লাগে পাড়ার লোকে তুমি সাপোর্ট হ্যাঁ বাস,
তাহলে আমার পরে একটু বিশ্বাস রাখ, আমার পরে বিশ্বাস রাখ, আমি আছি তো, আমি আছি তো, আমার
কে ওই দুটোকেই বের করে দাও বাড়ির থেকে, মা বাবা দুটোকেই বের করে দাও, এটা চলবে না এখানে।
একজন তো নেই,
একজন নেই, আরেকজন সাপোর্ট করছে, ওনার মাও সাপোর্ট করছে,
আমি নিজে দাঁড়িয়ে থেকে যেটুখানি করার করে এসেছি।
মা সাপোর্ট করছে, মা সব জানে, মা সব জানে।
ওনার মাকে সাপোর্ট করছে।
তুমি সাপোর্ট করলে কোনো লাভ নেই তো।
তাহলে এখানে থেকে এসব করা যাবে না তো, এখানে এসব করা যাবে না তো ভাই।
এখানে তো আমার কথা শোন, এখানে এই যে আমার কথা শোন, এখানে তোর এখন যে আমি কি বলছি শোন, এখন যে জায়গায় ব্যাপারটা চলে গেছে, এখানে না আমার কথায় কাজ হবে, না তোর কথায় কাজ হবে, না তোর কথায় কাজ হবে, পরিষ্কার।
হ্যাঁ।
তারপরেও তারপরেও আমি সেই বারোটা থেকে আমি এখনো স্নান করিনি, খাই।
সাথে আমার বাবা খারাপ ব্যবহার করেছে, তা আমি এর একটা শাস্তি চাই।
কি অভিযোগ আপনার? মূলত মেয়ের সাথে কি ধর্ষণ করা হয়েছে নাকি অন্য কোনো?
না, ধর্ষণ করেনি।
হুম
তা আমার বাবা মেয়েকে এমনি আদর করে, তা একটু গালে ফালে চুমু ফুমু খেয়েছে।
হুম হুম
তারপরে মেয়ে উপরে গিয়ে মাকে কেঁদে কেঁদে বলেছে, তারপরে আমি জানতে পেরেছি।
মানে এটা কি এর আগেও কখনো
না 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 না, আমি এরকম আটত্রিশ বছরে, আমি সাঁইত্রিশ বছরে এরকম কেস আমি শুনিনি, আমার চোখেই পড়েনি, এটাই প্রথম।
এটা কি প্রথম? এটা কি প্রথম?
এর আগে এলাকার মানুষজন এলাকার মানুষজন একটা অভিযোগ করেছে যে আপনার দাদার বউয়ের সাথে আপনার বউয়ের সাথে এরকম।
এর না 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 এটা আমি মানতে পারবো না, ঠিক আছে? এটা আমি মানিও না। এমনি ঘরে অশান্তি হতেই পারে, এক ঘরে অশান্তি হতেই পারে, সেটা তো কোনো ব্যাপার নেই। অশান্তি নিয়েই একটু দাদার সাথে বাবার সাথে একটু অশান্তি নিয়ে ওই নিয়ে একটু পার্টি অফিসে পার্টি অফিসে যাওয়া হয়েছিল, ঠিক আছে?
সোজা টাকা। হুম।
আমার বউকেও বলেছিল, তা আমি বউকে বলেছিলাম তুমি যেও না, ও বউ বউ বড় বৌদি যাচ্ছে, দাদা আছে, তোমার যাওয়ার দরকার নেই, যেখানে আমি তোমাকে মানা করেছি। তারপরে আর যাওয়া যায়নি।
আপনারা কি আপনারা কি থানায় শ্লীলতাহানির অভিযোগ করেছেন না ধর্ষণের অভিযোগ?
না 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 ওইসব কিছুই না, শুধু আমি ওই প্যান্টটা নিয়ে গেছিলাম, প্যান্টটা নিয়ে গেছিলাম, প্যান্টটার যেই আমার মনটার মধ্যে যেই সন্দেহটা হচ্ছিল ওইটা সত্যি কি না আমি সেটাই জানতে চাই। না আমি আমার বাবার কথা বিশ্বাস করছি, না আমি আমার মার মেয়ের কথা বিশ্বাস করছি, আমি এটা জানতে চাই, আমার মন থেকে বলছে।
আপনারা কি চাইছেন সঠিক তদন্ত?
আমি আমি শাস্তি চাইছি, আমি সঠিক তদন্ত চাইছি আর সঠিক শাস্তি চাইছি, এটাই।
আপনার নাম?
আমার নাম রানা সাহা, রমেন সাহা।